ও তো আমারই হিরো।
ও
ও তোমারই তো হিরো, ঠিক।
এটা ওর পার্সপেক্টিভ থেকেই আমার সিরিয়ালটা।
ও লাভলি। দর্শকরা বলছে রুবেল যে নজর দিয়েছে, সামহাও নজর দিয়েছে, এই যে একসাথে বসে থাকাটা, একসাথে টাইম কাটানোটা, এটা সামহাও নজর দিয়েছে, কি বলবে?
এই দেখো।
কিন্তু কত কতখানি করে নজর দেবে, আমরা তো বাড়িতে একসাথে বর বউর সাথে বসে
না, কত কত মানুষ আছে যারা ভালোবাসে।
ঠিক।
থাকবো।
হ্যাঁ, যে কটা মানুষ বলেছে।
আচ্ছা তো
কিন্তু ম্যাক্সিমাম টাইম কাটানো, যেটা একসাথে, হ্যাঁ মানে কাজের সাথে সাথেও একসাথে টাইম কাটানো, সেই জায়গাটা মিস করাটা, সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, ওই ওটাই বলছিলাম যে ম্যাক্সিমাম টাইম কাটানো, এটা হঠাৎ করে কাল থেকে কমে যাবে, তো সেটা ভেবে একটু খারাপ লাগছে। আবার মন খারাপ করে তো লাভ নেই, আমাদের সবাইকে কন্টিনিউ করতে হবে, ব্যবস্থা করবে।
দেখো ভগবান কিন্তু ঠিক একটা কিছু ব্যবস্থা করেছে। মানে এরপরে কিন্তু পুজো, পুজো ছুটি পড়ছে, তখন আবার আমরা একসাথে সময় কাটাবো, তারপরে আবার কাজ শুরু হবে, আবার কাজ হবে, কে বলতে পারে
হুম।
আমি তো ওদের একসঙ্গে
এই এইখানে এই
পরের আবার দেখা হবে।
আমি তো ওদের একসঙ্গে একটা কাজ ধরেই নিয়েছি, তোমাদের দুজনে একসঙ্গে একটা কাজ আসবে, সেটা আমি অলরেডি দর্শককে জানিয়ে দিয়েছি।
স্টুডিওতেই।
কেন?
উড়িয়া বাবা, বিশাল ব্যাপার।
মানে আমার কি জানানোর চেষ্টা করেছি ইনডাইরেক্টলি, যেটা ও বলেছে না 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 এরকম করে আশা দিও না।
হ্যাঁ ও বলছে ওই আগে যে শাড়ির দোকানে তোমার আর রুবেল দত্ত পরের কাজটা একসাথে হচ্ছে না, কিন্তু এভাবে বেকার আশা দিচ্ছ কেন? বেকার না হলে আমিও আশা।
ও প্রডিউস করবে মনে হয়, কিছু ভাবছে, প্ল্যান করছে।
হ্যাঁ প্লিজ তুমি তুমি কিছুটা করো, রিলস করো,
একটা একটা তাহলে শুট করা যেতে পারে বলো একসঙ্গে।
শুট করো না, একটা সিরিয়াল বানাও।
বাহ!
তোমরা দুজন তো ট্রেন্ডেই আছো গো, এখন ট্রেন্ডিং গান তো রিল বানিয়ে ফেলেইছো অলরেডি।
সিরিয়াল বানাতে বলছি, রিলস না।
সত্যি সিরিয়াল, হ্যাঁ।
না না, এই যে তুমি ট্রেন্ডিং গানের রিলটা বানালে, এই প্ল্যানিংটা কার ছিল?
কোন ট্রেন্ডিং গানে?
আরে গানে গানে
ওই যে গানে গানে।
গানে গানে আমাদের দুজনেরই।
দুজনের দেশু জুটির পরে এই জুটি, মানে একদম এরকম একটা ব্যাপার হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা শ্বেতা, এতটা দিন কাজ করা, তোমার সামনে পাশে বর ছিল, এখানে ডিরেক্টর
হ্যাঁ
পুরোটা।
ছিল, হ্যাঁ ঠিক আছে, তোমার একটু অভিজ্ঞতা শুনবো, কোন গোপন থেকে তুমি কি কি পেলে?
কোন গোপন থেকে আমি অনেক কিছু, মানে অনেক মেমোরিজ, অনেক ভালো লাগা। একটা ইউনিটে থাকলে অনেক ঝগড়া হয়, অনেক অশান্তি হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার আমাদের ইউনিটে কোনো ঝগড়া অশান্তি হতো না।
না।
আমাদের ইউনিটটা এত ভালো, আর্টিস্টরা এত ভালো, টেকনিশিয়ানসরা এত ভালো যে আমার মুখের কথা খসতো না। আজকে আমাকে একটা জলের গ্লাস দিয়ে গেছে, একদিন একটা সিন ছিল জল খাওয়ার, আমি বলছিলাম গ্লাসটা কি ভালো, আমি ভুলে গেছি, আজকে একজন টেকনিশিয়ান এসে গ্লাসটা দিয়ে গেছে যে এটা তোর। আমাকে সে কানের দুল দিয়ে গেছে প্রিয়া বলে আমাদের যে কস্টিউম এডি, যে এই কানের দুলটা তোমার, বলেও নি, রেখে চলে গেছে। তা আমি বলছি এই কানের দুলটা মানে আমার তো খুব পছন্দ, টেম্পল ডিজাইনের কানের দুল। তাই বললাম যে এটা, বলছে এটা তোমার। তো মানে এইগুলো পাওয়া, ইভেন আমাকে একটা শাড়ি দিয়ে গেছে আমাদের জেপি, কারণ শাড়িটা আমি বলেছিলাম অনেক দিন আগে যখন প্রথম দিকে যে শাড়িটা কি সুন্দর দেখতে, ওই শাড়িটা দিয়ে গেছে যে এটা তোমার। তো এই যে ভালোবাসাটা, এই যে আবদার, মানে কাছে টেনে নেওয়ার যে একটা ইয়ে, সেটা অবভিয়াসলি সবাইকে খুব, মানে এদের প্রত্যেককে খুব মিস করবো, আমার আর্টিস্টদের খুব মিস করবো, এই মেকআপ রুমটা খুব মিস করবো। শ্যামলীর আজকে যে লাস্ট সিন এসছে শ্যামলীর, শ্যামলী চরিত্রটাকে খুব মিস করবো। অনেক কিছু শিখেছি শ্যামলীর থেকে, শ্যামলীর সারল্য আমায় অ্যাট্রাক্ট করেছে, শ্যামলীর বোকামো আমায় অ্যাট্রাক্ট করেছে, শ্যামলীর স্নিগ্ধতা আমাকে অ্যাট্রাক্ট করেছে। কারণ আমি যে কটা সিরিয়াল আগে করেছি প্রত্যেকটা সিরিয়ালই ভীষণ প্রতিবাদী, প্রত্যেকটাই আমার ভীষণ কাছে। তুমি রবিন নেবে যেন আমার প্রচণ্ড পছন্দের, মানে বেস্ট আমার আমার কাছে। কিন্তু শ্যামলী কেন আরও বেশি কাছের হলো, কারণ শ্যামলী প্রতিবাদ করে, কিন্তু সে কাটারি নিয়ে ছোটে না, সে সে সেইভাবে কোনো গোয়েন্দাগিরি করেনি। সে হয়তো ধরতে গেছে অরুদাদাকে, হয়তো ফোনে ভিডিও করে আমরা ফোনই নিয়ে যায়নি। তো ইভেন শ্যামলী, আমরা যেমন আর পাঁচটা মেয়েরা হয়তো কোনো বিপদে পড়লে, বাবাকে বিপদে পড়লে বা মাকে বিপদে পড়লে দেখলে ঝাঁপিয়ে পড়বো, হয়তো কোনো মানে কিছু নিয়ে অ্যাটাক করবো, কিন্তু পরের মুহূর্তে বাবু সে আবার ফিরে আসবে না তো, সে আবার আমাদের ধরবে না তো। তো শ্যামলীও এরকম যে কাউকে কাছের কাউকে বিপদে পড়তে দেখলে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু পরে ভেবেছি বাবা সে আবার ঘুরে আসবে না তো, সে আবার কিছু করবে না তো। তো শ্যামলী ভীষণ রিলেটেবল আর পাঁচটা মেয়ের সাথে। তো এই শ্যামলীটাকে বাড়িতে নিয়ে যাচ্ছি মনের মণিকোঠায়।
একদম। আচ্ছা, দুটো প্রশ্ন একসাথে করব, সেটা হচ্ছে যে শ্যামলী, এই যে ডিরেক্টরের সাথে খুনসুটি করা, ঠিক আছে, লিপস্টিক লাগিয়ে দেওয়া, ঠিক আছে, তারপর তার সাথে সাথে আছে যে এখানে ফ্লোরে যত মেকআপ আর্টিস্ট আছে তাদের সাথে ডান্স করা, তার সাথে তার
একদম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই শুটিং করতে করতে ফ্লোরে অদ্ভুতভাবে ঘুমিয়ে পড়া।
সাথে সাথে ঘুমিয়ে পড়া, তার সাথে সাথে এই যে মিডিয়া এসে এত যে জ্বালাতন করে, এইটা কতটা মিস করবে একটু
ঘুমিয়ে পড়।
তোমরা লাঞ্চ, তোমরা তোমরা বিকালে স্ন্যাক্স খাচ্ছ,
শুনবই।
আমাদেরকে কতটা মিস
হ্যাঁ,
আমি এসে নক নক
করবে?
আমরা এসে জ্বালাতন করছি, এসে টাইম কাটাচ্ছে, আমরা এসে জ্বালাতন করছি, কতটা মিস করবে শুনি।
করে তোমাদের স্ন্যাক্স খাওয়া নষ্ট করা,
তোমার দেওয়া ক্যাডবেরিটা মিস করবো।
ও লাভলি, thank you.
আর আমার এসে দরজা নক করা।
হ্যাঁ, তুমি তো ভীষণ জ্বালায়।
আমার আমার কিছু মিস করবে না
তোমার তো হ্যাঁ ডেফিনেটলি তোমার এই মিষ্টিটার ব্যাপারটাই মিস করবো।
না না, কেন ও মিস করে লাভ নেই, জানি এর পরে যে কাজটা করবে আবার জ্বালাতে চলে আসবে তোমরা।
কিছুদিনের মধ্যে। সেই সেই সেই
আমি সবাইকে, তোমাদের সবাইকে খুব মিস করবো। আমি সবাইকে, তোমাদের
বিরক্ত হয়ে যেতে।
From director to media, ঠিক তাই,
সবাইকে খুব মিস করবো।
কিছুদিনের জন্য মিস করবো।
আমার ফ্লোরের প্রশান্ত, পাপাই, প্রিয়া, দোয়েলদি, শুভঙ্কর, ট্রিমেন্ডাস মিস করবো ওদের। আমি আর ফ্লোরটাই খুব মিস করবো। যাকে ডিরেক্টর লেভেলে সবাইকে খুব মিস করবো, ডিরেক্টর, এডি, আমাদের কৌস্তভ যে প্রথম দিন থেকে ছিল। আমাদের ডিরেক্টর মাঝখানে চেঞ্জ হয়েছে, ছ মাস ধরে একজন অন্য ডিরেক্টর, মানে আমি যাকে চক্রবর্তী বলি, যাকে তোমরা দেখেছো লিপ বাম লাগিয়ে দিতে। তার আগে একজন ছিল প্রায় এক বছর দু তিন মাস, স্নেহাদা। সেদিন যেদিন তিনি চলে গেছেন সেদিন বিভৎস কেঁদেছিলাম, কারণ মানে
মানে কোন গোপনে আসল মেরুদণ্ড ছিল
হ্যাঁ, তো সবাইকে ভীষণ মিস করবো। ওই যখন ডিরেক্টর চলে গেছিলো স্নেহাদা, বিশ্বজিৎ দা ক্যামেরার, তো ছ মাস ধরে নতুন এসছে, ছ মাস না তিন চার মাস হয়েছে নতুন একটা টিম এসছে, তো তারাও খুব কাছে। যেমন আমি অনুপদাকে অনেক বছর ধরে চিনি, অর্ণবদাকে নতুন, প্রজ্জ্বলকে নতুন, তারপর আমাদের ডিওপি নতুন এসছেন শান্তনুদা, তিনি নতুন। সবার সাথে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, খুব মিস করবো। মানে এগুলো না যতটা না মুখে বলে প্রকাশ করতে পারবো, ভিতরে চাপা কথাগুলো আর অনেক বেশি প্রকাশ করে সেগুলো, যেগুলো
সেই
অদ্ভুত ব্যাপার, ওদের যে এখন অনুপদা যাদের কথা বলছি, ডিরেক্টোরিয়াল টিম, ক্যামেরা শান্তনুদা, ওরা নিম ফুলে আমাদের
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তোমার পুরনো ডিরেক্টর, ঠিক তাই।
আমার টিম ছিল। এবার যখন আমি এখানে এসেছি ওদেরকে দেখেছি, তখন আমার খুব ভালো লেগেছে।
ঠিক,
আবার ও যে স্নেহাদার সাথে কাজ করতো, সে এখন তুই আমার হিরো ডিরেক্টর।
আমি যে স্নেহাদার কথা বলছি, বিশ্বজিৎদার কথা বলছি, তুই আমার হিরো ডিরেক্টর।
হ্যাঁ,
এখন স্নেহাদাকে পাচ্ছি, স্নেহাদার সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, পাশে,
স্নেহাদা ভীষণ ভালো মানুষ একজন, মানে আনডাউটেডলি।
হ্যাঁ, তো এই এইটা মানে মনে হচ্ছে যে আমরা ওই একই জায়গাতেই রয়েছি, সারাউন্ডিংটা একই রয়েছে।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
তো এটা তো চলতেই থাকবে।
চলতে
মাঝে মাঝে তুমি চলে আসবে, যে যেরকম রুবেল এসে এখানে আড্ডা দেয়, তুমি ওই ফ্লোরে গিয়ে আড্ডা দেবে।
দিত দিত এখন ওখানেই
হ্যাঁ, না এখনো দেবে, আমরা চলে যাবো, শুধু জানিয়ে দেবে, আমরা চলে আসবো।
দিত। আচ্ছা, কান্নাকাটি হয়েছে
বাবা না শেষ। হ্যাঁ
হ্যাঁ, ওই দেখো।
সে তো হবেই,
সত্যি কথা হয়েছে? রুবেল
তুমি তো এখন
কিন্তু
রুবেল
কাঁদছো।
আনফরচুনেটলি তোমরা কান্নার সময় আসো, তোমরা কান্না ধরতে এসছো, তোমরা কান্না পাচ্ছ না।
না,
তুমি
না, thank you so much.
হ্যাঁ
শেষে Shyamoli হয়ে আমরা প্রত্যেকবার বলি যে শ্যামলী কি বলবে দর্শকদের,
হ্যাঁ, thank you. হ্যাঁ,
ঠিক তাই,
এটা শেষবার বলা, কি বলবে?
শ্যামলী এটাই বলছে যে কোন গোপনে মন ভেসেছে পথ চলা এখানেই শেষ। শ্যামলীকে আমি যেমন ভালোবেসেছি ভীষণ, আমি লালন পালন করে বড় করেছি, জন্ম দিয়েছে অন্য কেউ, আমি পালন করেছি। আপনারাও সেভাবেই মানে বরণ করে ঘরে তুলেছিলেন, সেই জন্যই এতদিন মানে এক বছর আট মাস আপনাদের ঘরের বেডরুমে বা ড্রয়িং রুমে শ্যামলী ছিল। নিশ্চয়ই আবারও অন্য কোনো চরিত্রে অন্য কোনো নামে আপনাদের সামনে আসবো। তাই লাস্ট কথাটুকু শ্যামলী না হয় সেটা হিসেবে বলছি, যে নামেই আসি যে পরিচয় আসি, আপনারা ভালোবাসা দেবেন এভাবেই, এভাবে আশীর্বাদ করবেন। আর শ্যামলীকে মনে রাখবেন প্লিজ.
Thank you.
ঠিক তাই।
thank you.
আচ্ছা এই এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও রুবেল, দাঁড়াও বলতে দাও রুবেল।
আর এখনো হয়নি, আর পাচ্ছে না তো।
এই শ্বেতার সাথে সাথে শ্যামলীও তোমার খুব কাছের ছিল, তুমি শ্যামলীকে কিভাবে সাইন আপ করবে একটু বলো।
ও আমি ও যেটা
Sign off.
হ্যাঁ
বললো যে শ্যামলী অন্য অন্যান্য হিরোইনের থেকে একদম আলাদা ছিল প্রথম থেকেই।
ঠিক তাই,
মানে আমাদের হয়ে গেছে যেরকম ফিমেল সেন্ট্রিক গল্পে যেরকম হয়ে গেছে না, যে মেয়েরা পারলে রকেট নিয়েও চলে যাচ্ছে, লঞ্চে করে উঠে যাচ্ছে, মানে যা খুশি তাই করে দিচ্ছে।
ঠিক
ফ্যাক্ট তো ফ্যাক্টই থাকে, কারণ মেয়েরা ডেফিনেটলি এখন সব কিছুতে পারদর্শী, কিন্তু তাই বলে মানে নেচার যেভাবে যাকে বানিয়েছে, পুরুষ মানুষদের যেভাবে বানিয়েছে, মেয়েদের পুরুষ মানুষ এর সেই সেরকম কোনো কাজ করতে পারবে না যেটা মেয়েরা একমাত্র পারে, আর মেয়েরাও তাই।
ফ্যাক্ট, ঠিক,
তো এখন হাজার চেষ্টা করলে একটা মানে দোতলায় উঠে একটা দরজা ভেঙে একটা মেয়ে কখনো ঢুকতে পারবে না, মানে
একটা ছেলেও পারবে না, ওটা শুধু সিরিয়ালেই হয়।
হ্যাঁ সত্যি
সিরিয়ালেই সম্ভব।
একটা দরজা।
তো যাই হোক, তো শ্যামলী না ভীষণ রক্ত মাংসে গড়া একটা চরিত্র ছিল প্রথম থেকেই।
হ্যাঁ,
আর ও যেটা বললো সিম্পলিসিটি, এটাই ছিল শ্যামলীর সব থেকে মানে ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, যেটা ও ভীষণ ভালোভাবে ওটাকে তুলে ধরেছিল দর্শকের কাছে, যার জন্যে শ্যামলীকে মানুষ এত ভালোবাসে।
ঠিক তাই,
আর ট্রেন ট্রেন থেকে বেরিয়ে এমন একটা চরিত্রকে ফুটিয়ে তোলা, সেটা কিন্তু আমি বলবো কমেন্ডেবল জব। এটা সবাই সবাই পারে না। ট্রেন্ডিংয়ে থাকাটা is very easy, কিন্তু ট্রেন্ড থেকে বেরিয়ে একটা এমন একটা চরিত্র করা, সেটার মাধ্যমে মানুষের মনে জায়গা তো করে নেওয়া, সেটা আমার মনে হয় বেস্ট থিং অ্যাবাউট শ্যামলী।
একদম। Thank খুব
এত ভালো করে ডেসক্রাইব করলো, কি
বাবা।
সুন্দর ডেসক্রিপশন,
বলবে,
হ্যাঁ, এটা সত্যিই তো বললাম।
খুব সুন্দর ডেসক্রিপশন, খুব সুন্দর, খুব
তোমার চেয়েও ভালো করে করলো ডেসক্রাইব
Thank you, thank
সত্যিই তাই।
শ্যামলীকে।
you.
Shyamoli, Shyamoli কি তুই আমার হিরোকে পছন্দ করে?
Welcome, welcome.
ও তো আমারই হিরো।
হিরোইন ও
ও তোমারই তো হিরো, ঠিক।
এটা ওর পার্সপেক্টিভ থেকেই আমার সিরিয়ালটা।
ও lovely, thank you, thank
thank you, thank you.
Thank you.
Thank you, thank you.
you very much.